দরজা লাগাই দরকার এটা না এদিকে।
তো বিভিন্ন জায়গাতে কর্মসূচি আছে, এটার উপরে আমাদের রাজ্য লেভেলেও কর্মসূচি আছে, তারপরে মক পার্লামেন্ট আছে আগামীকালকে। আজকে আমরা এখানে আপনাদেরকে আমন্ত্রণ জানিয়েছি, বিষয় হচ্ছে জরুরি অবস্থা। জরুরি অবস্থার কালো দিনগুলো নিয়ে আপনাদের সামনে কিছু বলা। আমরা সবাই জানি উনিশশো পঁচাত্তর সালে পঁচিশে জুন, মানে আগামীকাল পঁচিশে জুন, তৎকালীন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী আভ্যন্তরীণ জরুরি অবস্থা জারি করেছিলেন। আভ্যন্তরীণ অস্থিরতার কারণ দেখিয়ে সংবিধানকে নিষ্ক্রিয় করে একনায়কতান্ত্রিকভাবে জরুরি অবস্থা জারি করেন এবং মন্ত্রিসভাকে ঘুমে রেখে মাঝরাতে পঁচিশে জুন শ্রীমতী গান্ধী জরুরি অবস্থা জারি করেন রাষ্ট্রপতিকে ঘুম থেকে তুলে। পরের দিন ছাব্বিশে জুন সকালবেলা রেডিওর মাধ্যমে ভারতবর্ষের মানুষ জানতে পারে দেশে আভ্যন্তরীণ জরুরি অবস্থা জারি করা হয়েছে। এই জরুরি অবস্থা জারির প্রেক্ষাপট হচ্ছে সম্পূর্ণই একটা পরিবারকে কেন্দ্র করে। গান্ধী পরিবারের একচ্ছত্র আধিপত্য ভারতীয় রাজনীতিতে কায়েম করার লক্ষ্যে এবং বিরোধীদের দমন করে রাখার জন্যে এই জরুরি অবস্থা জারি করা হয়েছিল। উনিশশো একাত্তর সালে যে লোকসভা নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে কংগ্রেস ব্যাপক সংখ্যাগরিষ্ঠতায় জয়লাভ করে। কিন্তু সেই জয়লাভের করার পর ইন্দিরা গান্ধীজির সঙ্গে যিনি প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন সেই সময়কার দুর্ধর্ষ নেতা রাজনারায়ণ, তিনি এলাহাবাদ হাইকোর্টে মামলা করলেন যে শ্রীমতী গান্ধী সরকারি প্রশাসন যন্ত্রকে কাজে লাগিয়ে ভোটে জয়লাভ করেছেন, ইন্দিরা গান্ধী প্রকৃতপক্ষে জয়লাভ করেননি, রাজনারায়ণ জয়লাভ করেছেন। এটা ছিল ওনার অভিমত, উনি মামলা করেছেন।
উনিশশো চুয়াত্তর সালে সেই মামলার রায় বের হয় এলাহাবাদ হাইকোর্টে এবং সেই মামলায় ইন্দিরা গান্ধীকে দোষী সাব্যস্ত করা হয়। এখন দোষী সাব্যস্ত হওয়ার পর তিনি তো ক্ষমতায় থাকতে পারেন না, সেই অজুহাতে তিনি দেশে আভ্যন্তরীণ অস্থিরতার কারণ দেখিয়ে জরুরি অবস্থা জারি করলেন পঁচাত্তর সালের পঁচিশে জুন। এর প্রেক্ষাপটটা আরও হচ্ছে যে সেই সময়ে গান্ধী পরিবারের একচ্ছত্র আধিপত্যের কারণে সারা ভারতবর্ষে কিন্তু তুমুল আন্দোলন তৈরি হয়েছিল। বিশেষ করে বিহার এবং গুজরাটে ছাত্র আন্দোলন তৈরি হয়েছিল। সেই ছাত্র আন্দোলন ব্যাপক আকার ধারণ করে। ফার্নান্ডেজের নেতৃত্বে রেল আন্দোলন ব্যাপক আকার ধারণ করে, দ্রব্যমূল্য বৃদ্ধি পায়, খাদ্য সংকট দেখা দেয় এবং শ্রীমতী গান্ধীর নেতৃত্বে যে সরকার ছিল সেই সরকার সেই সময়ে সার্বিকভাবে ব্যর্থতার পরিচয় দেয়। কিন্তু শ্রীমতী গান্ধী নিজের গদিকে অক্ষুণ্ণ রাখার জন্যে, নিজের পরিবারকে সুরক্ষিত রাখার জন্যে তিনি সেই সময় জরুরি অবস্থা জারি করেন। জরুরি অবস্থা জারি করার সঙ্গে সঙ্গেই তিনি কি করলেন, দেশের সমস্ত যে প্রমুখ প্রধান প্রচার মাধ্যমগুলো ছিল সেই প্রচার মাধ্যমের সংযোগ কেটে দেন, যাতে করে এই খবরগুলো মানুষের কাছে সঠিকভাবে বেরোতে না পারে এবং সংবিধানকে নিষ্ক্রিয় করে দেন, সংবিধানকে নিষ্ক্রিয় করে দেন, বিচার ব্যবস্থাকে নিষ্ক্রিয় করে দেন। অর্থাৎ মানুষের মৌলিক অধিকার থেকে মানুষকে সম্পূর্ণভাবে বঞ্চিত করা হয়। এইভাবে ভারতবর্ষকে নিজের কুক্ষিগত করা করে রাখার জন্যে, ভারতবর্ষের জনগণের কণ্ঠকে রোধ করার জন্যে তিনি জরুরি অবস্থা জারি করেন এবং লক্ষাধিক লোককে, প্রতিবাদীকে কারাগারে নিক্ষেপ করেন। এর মধ্যে আমাদের অটল বিহারী বাজপেয়ীজিও ছিলেন, লালকৃষ্ণ আদবানিজি ছিলেন, জর্জ ফার্নান্ডেস ছিলেন, মুরলী মনোহর যোশী ছিলেন, রাজনারায়ণ আমাদের রাজনাথ সিংজি ছিলেন। এদের মতো বিশাল বিশাল নেতৃত্বরা, আরও অন্যান্য দলেরও ছিল, সবাইকে কারাগারে নিক্ষেপ করা হয়, ছাত্র নেতাদের কারাগারে নিক্ষেপ করা হয় এবং কারাগারে রাখার সময় তাদেরকে সঠিকভাবে ওষুধপত্র পর্যন্ত ব্যবহার করতে দেওয়া হয়নি। এমনকি এতটাই বেদনাদায়ক ঘটনা, সেই সময়ে কারাগারে থাকার সময়ে আমাদের যে বর্তমান প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংজি, ওনার মাতৃবিয়োগ ঘটে। মাতৃবিয়োগ ঘটার পরে উনি উনাকে মায়ের কাজ করতে দেওয়া হয়নি।
রাজনাথ সিং, যিনি আজকে আমাদের প্রতিরক্ষা মন্ত্রী, ওনার মাতৃবিয়োগ হয়েছিল সেই সময়, কিন্তু জেল থেকে ছাড়া হয়নি। কুখ্যাত আসামিদেরকেও কিন্তু এই সমস্ত ঘটনার সময় একটা নির্দিষ্ট নিয়মের মধ্য দিয়ে তার পরিবারের কাজ করার জন্যে তাকে তাদেরকে ছাড়া হয়। এতটাই নৃশংস ছিল ইন্দিরা গান্ধীজির সেই সময়ের যে জরুরি অবস্থার চিত্র। সংবিধান বাঁচাও বলছে, ভারতবর্ষে যে সরকারটা চলছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে, সেই সরকারের কর্মকাণ্ডকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করছে, হাতে সংবিধান নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। শুধু এটাই নয়, ভারতবর্ষের আভ্যন্তরীণ ব্যাপার, এই আভ্যন্তরীণ ব্যাপারকেও এই কংগ্রেসের নেতৃবৃন্দ, আজকের দিনে যিনি বিরোধী দলনেতা রাহুল গান্ধী, ভারতবর্ষের বাইরে গিয়ে ভারতবর্ষের শাসকদের বিরুদ্ধে বিভিন্ন রকমের কুৎসা রটনা করছেন, অপমানজনক কথা বলছেন। আপনারা জানেন সম্প্রতি যে এই অপারেশন সিন্দুর সংগঠিত হয়, সেই অপারেশন সিন্দুর সংগঠিত হবার পরে পৃথিবীর সমস্ত সংবাদ মাধ্যম, এমনকি পাকিস্তানের সংবাদ মাধ্যম যে কথাগুলো বলছে সেগুলো নিয়েও তিনি প্রশ্ন তুলছেন। আমাদের প্রধানমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী, আমাদের দেশের বড় বড় সংবাদ মাধ্যম যে সমস্ত প্রমাণগুলো দিচ্ছেন তাকে চ্যালেঞ্জ জানাচ্ছেন রাহুল গান্ধী। এই হচ্ছে কংগ্রেসের চরিত্র। এরা ভারতবর্ষে যেমন সংবিধানের তিনশো ছাপ্পান্ন ধারা ছিল, যে তিনশো ছাপ্পান্ন ধারায় প্রয়োগ করে কংগ্রেস স্বাধীনোত্তর ভারতে তার রাজত্বের কালে সর্বমোট প্রায় নব্বই বার নির্বাচিত সরকারকে বরখাস্ত করেছে। নব্বই বার নির্বাচিত সরকারকে বরখাস্ত করেছে। বাবা সাহেব আম্বেদকর যে সংবিধান তৈরি করে দিয়ে গেছে, সেই সংবিধানের প্রিএম্বল পর্যন্ত চেঞ্জ করা হয়েছে। এখানে ধর্মনিরপেক্ষ এবং সমাজতান্ত্রিক শব্দ সংবিধান সংশোধনের মাধ্যমে বসানো হয়েছে, যেগুলো ভারতবর্ষের বাবা সাহেব আম্বেদকরের যে তৈরি সংবিধান, সেই সংবিধানের মধ্যে এগুলো ছিল না। নিজেদের ক্ষমতাকে কুক্ষিগত করে রাখার জন্যে, দীর্ঘদিন ক্ষমতায় থাকার জন্যে, ক্ষমতা ভোগ করার জন্য, একচ্ছত্র আধিপত্য বিস্তারের জন্য কংগ্রেসের নেতৃবৃন্দ এই সমস্ত কাজগুলো সংবিধানের কে প্রয়োগ করে, অপপ্রয়োগ করে এই সমস্ত কাজগুলো দীর্ঘদিন করেছে। শ্রীমতী গান্ধী এর আগেও জওহরলাল নেহেরুর কথাই বলেন, তিনিও কিন্তু সংবিধানের তোয়াক্কা করতেন না, সংবিধানকে মান্যতা দিয়ে তিনিও কাজ করতেন না, সংবিধানকে মান্যতা দিয়ে রাজীব গান্ধীও কাজ করেনি। আপনারা জানেন শাহবানু মামলার কথা। সংবিধানকে যথেচ্ছভাবে সংখ্যাগরিষ্ঠতার সুযোগ নিয়ে সংশোধন করে তিনি একটা নির্দিষ্ট সম্প্রদায়কে তুষ্ট করার জন্যে সংশোধন করেছেন। আজকে তারা মায়া কান্না করছে, সংবিধানকে হাতে নিয়ে ঘুরছে যে ভারতবর্ষের বর্তমান সরকার, নরেন্দ্র মোদীজির নেতৃত্বে সরকার সংবিধানকে অপমান করছে, সংবিধানকে মান্যতা দিচ্ছে না, এই অভিযোগ করছে। অথচ সংবিধানে যে সমস্ত বিধানগুলো দেওয়া হয়েছিল, বাবা সাহেব আম্বেদকরজি যেগুলো দিয়ে গিয়েছিলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সংবিধানের সেই সমস্ত বিষয়গুলোকে একটা একটা করে বাস্তবায়িত করছেন। তিনশো সত্তর ধারা জম্মু এবং কাশ্মীরের জন্য প্রয়োগ করেছিলেন, অর্থাৎ তিনশো সত্তর ধারার মাধ্যমে জম্মু এবং কাশ্মীরকে আলাদা স্ট্যাটাস দেওয়া হয়েছিল। সংবিধানে কিন্তু তার ব্যবস্থা ছিল না, এটা জোর করে নেহেরু করেছিলেন। সেই সময়ে সর্দার বল্লভভাই প্যাটেল সহ সমস্ত নেতৃবৃন্দ তার বিরুদ্ধে ছিল, কিন্তু সর্দার বল্লভভাই প্যাটেলের মৃত্যুর পরেই পণ্ডিত নেহেরু বিভিন্ন অছিলায় সংবিধানকে যথেচ্ছভাবে ব্যবহার করেছে। মোদিজি তিনশো সত্তর ধারা প্রত্যাহার করে সংবিধানকে মর্যাদা দিয়েছেন। তিন তালাককে প্রত্যাহার করে সংবিধানকে মর্যাদা দিয়েছেন। ভারতবর্ষ আজকে সংবিধানকে যেভাবে সম্মান জানাচ্ছে, বাবা সাহেব আম্বেদকরকে যেভাবে সম্মান জানাচ্ছে, সেই সম্মান সংবিধান প্রণেতা বাবা সাহেব আম্বেদকর কংগ্রেসের কাছ থেকে পায়নি। কংগ্রেস সংবিধান প্রণেতাকে নির্বাচনে পরাজিত করতে সমস্ত শক্তি প্রয়োগ করেছে বাবা সাহেব আম্বেদকর যাতে জিততে না পারেন। এমনকি ওনার তৈরি যে সংবিধান, সেই সংবিধানকে নিজেদের স্বার্থে পরিবর্তন করতে সংশোধনের নামে তারা কুণ্ঠাবোধ করেনি। বাবা সাহেব আম্বেদকরকে সংবিধান প্রণেতা আমাদের সরকার, নরেন্দ্র মোদীজির সরকার সর্বোচ্চ সম্মান দিয়েছে। অটল বিহারী বাজপেয়ীজি বাবা সাহেব আম্বেদকরকে ভারতরত্ন উপাধি দিতে বাধ্য করেছেন, কংগ্রেস সরকার দেয়নি। এমনকি পার্লামেন্টে বাবা সাহেব আম্বেদকরের চিত্রটা পর্যন্ত ছিল না। সংবিধান প্রণেতা, সংবিধান প্রণেতা, এত বড় ব্যক্তিত্ব, পৃথিবীর সবথেকে বড় সংবিধান যার রচনা তিনি করেছেন, যাকে কেন্দ্র করে সরকার ভারতবর্ষ পরিচালিত হচ্ছে, সেই ব্যক্তিকে ব্যক্তির একটা ছবি পর্যন্ত পার্লামেন্টে রাখা হয়নি। অটল বিহারী বাজপেয়ীজি যখন প্রধান ইয়ে দায়িত্ব পেয়েছিলেন, জনতা সরকারে যখন ছিলেন, তখন থেকে সেই উদ্যোগ নেওয়া হয়েছিল এবং পরবর্তী সময়ে বিজেপি সরকার ক্ষমতায় আসার পর আম্বেদকরের কে যথেষ্ট সম্মান দেওয়া, আম্বেদকরের প্রতি শ্রদ্ধা জানানো প্রকৃত অর্থে ভারতীয় জনতা পার্টি করেছে, এখনো করছে, ভবিষ্যতেও করবে।